ঝালকাঠির রাজাপুরে তিন নং পূর্ব সাতুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ক্লাসরুমের ছাদের পলেস্তারা সহ ভীম ধসে পড়ে পাঁচ শিক্ষার্থী আহত হয়েছে। রোববার সকালে ক্লাস চলাকালীন সময়ে এ ঘটনা ঘটে। এতে আতঙ্কিত হয়ে স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছেন। অন্যদিকে অভিভাবকদের দাবি, স্কুলের নতুন ভবন নির্মাণ না পর্যন্ত বাচ্চাদের স্কুলে পাঠাবেন না।
তারপর একটা খোয়া এসে এই জায়গায় লাগলো, আর দেখলাম সব ভেঙে ছাদ পড়লো নিচে।
আমার ছেলে ক্লাস ফাইভে পড়ে, স্কুল চলাকালীন উপর থেকে ছাদ ভেঙে পড়ে, আমার ছেলে অনেক ব্যথা পাইছে। এখন কিভাবে আমরা স্কুলে পাঠাবো?
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সিদ্দিকুর রহমান জানায়, গত তিন বছর ধরে ভবনের বিভিন্ন স্থানের পলেস্তারা খসে পড়ে আসছে। ঝুঁকিপূর্ণ এই ভবনের বিষয়ে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবহিত করেছি, তবে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ফলাফল পাওয়া যায়নি।
হঠাৎ দশটা চল্লিশ মিনিটের সময় বিকট এক শব্দ হয়। আমি উঠে দৌড়িয়ে যাই আর স্যারেও চিৎকার করে, ছাত্রছাত্রীরা যাইয়ে দেখি এই ভীমের অংশ কাটিয়ে নিচে পড়ে গেছে, চার পাঁচজন আহত হয়।
উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আক্তার হোসেন জানান, প্রধান শিক্ষককে আবেদন করতে বলা হয়েছে এবং ওই কক্ষটিতে তালা লাগিয়ে দিতে বলা হয়েছে, যাতে কোনো শিক্ষার্থী ওখানে না যায়। উপজেলা ইঞ্জিনিয়ার পরিদর্শন করার পর ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হবে এবং পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।